ডিম ভাঙা পড়ে আছে, তার মানে বেবি চলে এসেছে 100%। তাড়াতাড়ি তাড়াতাড়ি পালা, কেউ নেই আশেপাশে, তোমাদের রোম্যান্স কমপ্লিট হয়ে। হায় হায় হায়, খাবারগুলো ফিনিশ করে আসো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা টোটালি ছাড়া আছে বন্ধুরা, কিন্তু আমার মনে হচ্ছে না সবকটা পায়রা বাড়িতে আছে। আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র এদিকে আছে আমাদের বালার জ্যাকোবিন, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালে বেবি দুটোকে, এখানে আমাদের কালিন্দি আছে, আমাদের মোটুকে কোথাও দেখতে পারছি না। এই যে আমাদের মোটু, মোটুর একটু সমস্যা হয়েছে, ওর না হালকা করে একটু ঠান্ডা লেগেছে। আমাদের বালার জ্যাকোবিন রোম্যান্স করছে। এখন আপাতত আমাদের কি করতে হবে, রোম্যান্স দেখতে হবে, চুপচাপ করে বসে পড়তে হবে। চুপ, একদম চুপ। শুরু করো, শুরু করো। আমাদের জ্যাকোবিন না একটু বেশি পরিমাণে সাদা বন্ধুরা, এর জন্য টোটালি ক্যামেরাটা পুরো ব্রাইট হয়ে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি বালা, কেউ নেই আশেপাশে, তোমাদের রোম্যান্স কমপ্লিট হয়ে যাবে। ওই যে আমাদের সুলতানের বেবি চলে এসছে, এই যে হয়ে গেছে আমাদের বালার জ্যাকোবিনের রোম্যান্স, কেউ ডিস্টার্ব করতে পারলো না। তো এখন আপাতত আমাদের ঘরের ভেতরে যেতে হবে বন্ধুরা। সকালে তো তোমরা দেখলে কত পিঁপড়ে ছিল ঘরের ভেতরে, এখন চলো তোমাদের আমি দেখিয়ে দিই। তোমরা আগে এই জিনিসটা দেখো, এইখানে একটা আটশোলা মরে পড়ে আছে ঘরের ভেতরে। চলো, এখন বর্তমানে টোটালি অন্ধকার, যেহেতু কারেন্ট নেই, কারেন্ট থাকলে লাইটটা জ্বালানো যেত। এখানে একটু নোটিস করো, এখানে টোটালি আরো একটা আটশোলা, এই দেখো এখানে টোটালি আরো একটা আটশোলা, টোটালি ওই কর্নারে আরো একটা আটশোলা, এদিক দিয়ে পুরো ভরে গেছে আটশোলা। আর পিঁপড়ে তো নেই বলতে গেলে চলে, যেহেতু আমি ইউজ করেছি গ্যামাক্সিন। বন্ধুরা তোমরা যদি পিঁপড়ে হয় কিংবা পোকা ফোকা হয় তাহলে গ্যামাক্সিন ইস্তেমাল করতে পারো। এই খোপটার অবস্থা এখন তোমরা একটু দেখো, একটা পোকাও কি হেঁটে বেড়াচ্ছে? বেড়াচ্ছে বেড়াচ্ছে, ওই যে একটা পোকা দাপাদাপি করছে। দেখো এই পোকাটা কিন্তু মরার সময় হয়ে গেছে বন্ধুরা, পোকাটা পুরো দাপাদাপি শুরু করে দিয়েছে। কিন্তু এই যে লেজ দেখা যাচ্ছে কার, তোমরা তাই দেখো গাইস, এটা কি, এটা কি, এই লেজটা কার, কি অবস্থা? এই দেখো দেখো দেখো, লেজ ঝুলে আছে। ইঁদুর ইঁদুর ইঁদুর, 100% ইঁদুর। আমার কি করতে হবে, আমার একটা কাপড়ের দরকার পড়বে। এই এইখানে কাপড় আছে, এবার দেখো আমি কি করি। আস, লেজটা ঢুকিয়ে নিয়েছে, লেজটা ভেতরে ঢুকিয়ে নিয়েছে। আমরা লেজ ধরে দিতাম টান যদি দেখতে পারতাম। এখানে এখন বর্তমানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের রাজারানী বেবি, আমাদের রাজারানী বেবি এই খোপটা নিয়েছে বন্ধুরা, দেশি খুব সুন্দর, এই খোপের ভেতরে এসে খাইয়ে যাচ্ছে, সমস্যা নেই। এদিকে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, একটা বেবি এই যে, আরেকটা বেবি এই যে, মাঝে মাঝে ওই বেবিটাও বাইরে আসে, মাঝে মাঝে দুটো এইখানে বসে থাকে, আবার ঘরের ভেতরে চলে যায়। তোরা কবে বাইরে বেরোনো স্টার্ট করবি বন্ধুরা? পক্স কিন্তু অতটাও নেই, কিন্তু পক্সটা চোখের সাইডে হয়ে আছে তো এর জন্য একটু সমস্যা, এর জন্য একটু ভয় করছে। এখন বর্তমানে আমাদের চটিয়াল মেলটা ডিমটা দিচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর। আর এখানে বসে আছে আমাদের মগরা বেবি। মগরা বেবি, ওই ডিমটা বাইরে বেরিয়ে গেছে কেন? ডিমে ফাটল ধরেছে নাকি? দেখি দেখি দেখি, গাইজ গাইজ মুখ ফেটে গেছে, এই দেখো টোটালি সামনে ফেটে গেছে। খুব তাড়াতাড়ি বেবি চলে আসবে, ডিমটা আবার জায়গায় রেখে দিই আস্তে করে। খুব তাড়াতাড়ি এই খোপের ভেতরে খুশখাবরি চলে আসবে বন্ধুরা। আর এখানে কে বসে আছে এখন? বর্তমানে ব্রাউন মুখী বসে আছে। ওই তোমার বেবি ওই যে পেছনে চলে গেছে তো। গাইজ ব্রাউন মুখির বেবি তো একদম পেছনে চলে গেছে, কি অবস্থা? যখন খেতে উঠবে তখন আমরা একটু আসবো প্রপারভাবে চেক করতে। তো এখন আপাতত যেতে হবে। কি হবে, কি ব্যাপার, কি ব্যাপার, মেয়েটা এইভাবে বসে আছে কেন? ফিমেল যখন ডিম পাড়ে তখন এইভাবে বসে থাকে, কিন্তু এখন তুমি বসে আছো এইখানে এইভাবে কেন? এটা তো একটা ভাবার বিষয়। তো সমস্যা নেই কোনো, থাকো তুমি যেভাবে তোমার ইচ্ছা হয়। মনে হয় ভয় টয় পেয়েছে গাইস, চাপ নেই কোনো। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মোটুর দুটো বেবি, এই যে ফিমেল বেবি, ওই যে মেল বেবি। মেল বেবিটার কাটিং তোমরা একটু দেখো বন্ধুরা। বেবি দুটো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর আমি পেটে অনেকটা খাবার দেখতে পারছি, চাপ নেই কোনো। এইবার যেতে হবে আমাদের সুলতানের খোপে। ওই দেখো বন্ধুরা, ডিম ভাঙা পড়ে আছে, তার মানে বেবি চলে এসছে 100%। তো আমি ডিমটা বের করে দিই, একটু দেখাও বেবি, একটু দেখাও বেবি, কই বেবি? ওই দেখো গাইজ, একদম সাইডে নিয়ে বসে আছে। অসাধারণ অসাধারণ। আমাদের সুলতান মনে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো কথা। এবার দেখতে হবে আমাদের নাপ্তার মেল বেবিটাকে। নাপ্তার মেল বেবিটা বেশ ভালোই আছে, সুন্দর আছে, চাপ নেই কোনো। বন্ধুরা নাপ্তার মেল বেবিটাকে একটু বাইরে বের করবো। দাঁড়াও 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 দাঁড়াও, অত লাফালাফি করো না, অত লাফালাফি ভালো না। আসো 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 আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বেশি দৌড়াদৌড়ি করবা না। নাপ্তার মেল বেবিটা কিন্তু তুফানি হয়েছে, দেখেছো বুকের সামনে একটু কেমন যেন সাদা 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 দাগ হয়েছে, বাট ওই সাদা কালারটা থাকবে না, টোটালি কালো চলে আসবে, চাপ নেই কোনো। পায়েও লোম হয়নি, অসাম হয়েছে, শুধুমাত্র ওই পেটের নিচে একটু সাদা সাদা, চাপ নেই কোনো। যাও ঢুকে যাও। এইবার দেখতে যাবো আমরা কি বলতো, কালপেটি। আমরা কালপেটি তো দেখলামই না। আমাদের নাপ্তার ফিমেল বেবি দেখো, কাটিংটা তোমরা একটু দেখো, অসাধারণ হয়েছে। আশা করি বন্ধুরা আর এক সপ্তাহের ভেতরে এরা দুজন খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। বন্ধুরা বেবিটা চেঞ্জ করে দিয়েছি, বেশ ভালোই হয়েছে না তো কি হতো বলো তো, এই খোপের ভেতরে দুটো বেবি একসাথে বড় হতে পারতো না। তো চলো বাইরে চলো। এখন বর্তমানে টোটালি সবাইকে খেতে দিতে হবে। গাইজ কি এসছে দেখো, বাইরে কি এসছে, বাইরে হনুমান চলে এসছে। পায়রা ভয় পেতে পারে, পায়রাগুলো ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। কতগুলো এসছে আমি আপাতত দেখতে পারছি, এই যে একটা, এই দেখো একটা বেবি, বেবি অসাধারণ, খুবই সুন্দর। এদিকে নিয়ে আয় একটু, একদম ছোট বেবি। ওই যে দুষ্টু নিচে, কি করছিস তুই? ওরে ডাক দাও, ডাক দাও রে। হাই হাই হাই, এই গাইস কলা দিতে হবে, কলা আছে, চলো নিচে চলো। এই দুষ্টু, এই এর জন্য সমস্যা হচ্ছে। দুষ্টু মারো, ওরে ডাক দাও তো আগে। এদিকে আয়, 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 এদিকে আয়। দুষ্টু এদিকে
আয় দুষ্টু এদিকে আয়। কামড়াবে কামড়াবে।
মার হবে। হ্যাঁ
রোহিত কি করতেছে?
<laughs> কে
এই খেতাস না, খেতাস না, খেতাস না, খেতাস না, খেতাস না।
হ্যাঁ তুই কি মারে বেড়াচ্ছিস? তোরে মারবো?
পাট খেতে তাড়াইলাম।
হ্যাঁ পাট খেতে এখন তো পাট খেতে নাই, তুমি পাট খেতে কি তাড়াইলে যাও। হ্যাঁ
ও সুদীপদা, সুদীপদা, এই জন্য সাধন কাকার কাছে 500 টাকা চুরি করছে।
হ্যাঁ এই তুই যা, তোর দেখতে হবে না, চলে যাবে না ওইদিকে যা।
ভাই
তো আমি বাড়বো আবার। কে দাঁত বের করে
কি জানি
দুষ্টু। এই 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 এই
তুই এদিকে আয়, তুই তুলে যাচ্ছে।
ওরা আগে রাখো।
দুষ্টু, আয় দুষ্টু এদিকে আয়।
হ্যাঁ দুষ্টু, এই যে
খালি খালি
ও লেজ না কামড় দেয়।
আয় দুষ্টু।
গাইজ মিনিমাম 15-16টা তো এসছেই, তো সেটা বড় কথা না, বড় কথা পায়রাগুলোকে ঘরে ঢুকাতে হবে। বাই চান্স যদি ছাদে আসে পায়রাগুলো ভয় পেতে পারে। এখনো আছে কিন্তু বন্ধুরা, এ দেখো এখানে দুটো বসে আছে আর ওই দিকে আছে, ওই যে ওই কামরাঙা গাছ আছে না, ওই দিকটায় আছে। আগের বার হনুমান এসে এই যে এই ডালে লাফ দিয়েছিল, এই ডালটা এই যে নিচে ঝুলে আছে না, এই ডালে লাফ দিয়ে টোটালি ছাদের উপরে চলে এসেছিল, তারপর এর উপরে উঠে গেছিলো। দেখি এইবার কি করে, আমার মনে হয় না এবার কিছু করবে বন্ধুরা, যেহেতু গাছে এখন আমরা হয়ে পারিনি। তো এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে। ওই দেখো বাচ্চা দৌড়ে বেড়াচ্ছে, বাচ্চা খেলে বেড়াচ্ছে। গাইজ ওদের শুধুমাত্র একটাই কলা দিতে পেরেছি, কারণ কলা ফলার কিচ্ছু নেই। আর একটা মনে হয় টমেটো দিয়েছিলাম, এক কান কলা ছিল, খেয়ে ফেলেছে। কি অবস্থা! আমি ভাবলাম, আমি রান্না করে ভাবলাম এক কান বিচে কলা আছে, টোটালি এদের দেবো, হলো না। কি করে ওই দেখো দেখো বাচ্চাটা কি করে, বাচ্চাটাকে ট্রেনিং দিচ্ছে। বাচ্চাটা এখন বর্তমানে একটু হাইটে গেছে। কই গেল কই গেল কই গেল, ওই যে দেখা যাক কি করে বাচ্চাটা। ওই দেখো ওই দেখো বাচ্চাটা দেখছে আমাদের দিকে, ওই যে মার কাছে আবার চলে গেল। ওই দেখো ওর মার কাছে আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে, অসাধারণ। দুষ্টু, এই যে ডাক দাও রে।
গাইস দুষ্টুর জন্য ওরা ভয় পাচ্ছে। ওই দেখো কত ছোট একটা বাচ্চা, এ যদি একটু সামনে আসতো তোমাদের পারফেক্ট ভাবে দেখাতে পারতাম। ওই দেখো মাথা দেখা যাচ্ছে, দেখেছো? অসাধারণ। এইখানে টোটাল আছে একটা, দুটো, তিনটে, আর বাচ্চা আছে টোটাল আছে কোলে দুটো। আর এই যে এই গাছের উপরে একটা আছে, এখানে আওয়াজ হচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই দেখো লাফালাফি হচ্ছে, গাছ নড়ছে। আসো। ওই যে আরো দুটো আমি দেখে ফেলেছি, ওই দেখো দেখা যাচ্ছে। ওয়াও অসাধারণ, ভরে গেছে তো। এই বাচ্চাটা সব থেকে ছোট, এই বাচ্চাটার গায়ে এখনো ঠিকঠাক করে লোম হয়নি গাইজ। এই যে এর কোলে যেটা আছে, ওই দেখো একটা এইদিকে গেছে, হাইটে চলে গেছে অনেকটা। নারকেল গাছে ওঠ, এই দেখ নারকেল আছে গাছে, একটা দুটো আছে মনে হয়। গাইজ আর বেশি লেট করা যাবে না, এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ পায়রাগুলোকে টোটালি খেতে দিয়ে তাড়াতাড়ি ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। হনুমানগুলো মনে হয় ছাদের উপরে আসবে, আর ছাদে আসলে এরা টোটালি ভয় পেতে পারে। এর জন্য সকলকে আমি এখানেই খেতে দিয়ে দেবো, তারপরে একটানে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। উপরে আমাদের নাপ্তা আছে, আমাদের নাপ্তার আওয়াজ আছে কেন? আয় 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 আয়, ওইদিকে একটু নজর রাখতে হবে, বাই চান্স ধরো চলে আসলো তাহলে একটু এক্সট্রা সমস্যা বন্ধুরা। এক্সট্রা সমস্যা বলতে সেই সমস্যা, আওয়াজ হচ্ছে, ওহো এই গাছে উঠেছে, অনেকটাই সাইডে চলে এসছে, তো চাপ নেই কোনো বন্ধুরা, তাড়াতাড়ি সবাইকে আমি প্রপার ভাবে খাইয়ে নি। আয় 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 আয়। কি হলো কিরা কোন দিকে গেছে? ওই যে ওই যে ওই সাইডে একটা, দু একটা ওই সাইডে চলে গেছে, রাস্তার ওই সাইডে। তো আমাদের দুষ্টু পেছন পেছন দৌড়াতে দৌড়াতে চলে গেছে। এখন আপাতত এখানে সবাই কি আসে বন্ধুরা? আয় আয় আয়। ওপরে আমাদের হোমার আছে, এই যে আমাদের ড্যানিশ চলে এসছে, চাপ নেই কোনো। হ্যাঁ টোটালি সবাই এইখানে আছে বন্ধুরা। আমাদের একটু ভেতরে যেতে হবে, সবাইকে প্রপারভাবে চেক করতে হবে। সবাইকে বলতে হচ্ছে বেবিগুলো বন্ধুরা, বেবিগুলো আর সাইডে যে একটা একটা করে ডিম আছে সেই ডিমগুলো আগে আমি সবাইকে খেতে দিয়ে দিই পুরো লাইন বরাবর। নাও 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 নাও, এই জায়গাটা ভালো পরিষ্কার আছে, এখানেও খাবার নাও। তো অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এইবার আমি চেক করে আসি, চটিয়ালে বেবি আর হাউসের বেবি নিচে আছে। হ্যাঁ না, হ্যাঁ না, নাও, আয় আয় আয়। কি হচ্ছে নিচে আওয়াজ হচ্ছে গাইজ। এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের সুলতান ঘরের ভেতরে আছে, এদিকে দুটোই বেবি চলে এসছে আমাদের চুচুর। ওয়াও অসাধারণ, আমাদের চুচুর দুটো বেবি চলে এসছে, একসাথে দুটো বেবি চলে এসছে।
খুবই সুন্দর। চুচুর দুটো বেবি চুপচাপ করে বসে আছে, নড়ানড়ি করছে বন্ধুরা, মাথা নড়াচ্ছে। আর আমাদের মগরার বেবি আসতে চলেছে গাইজ, আমাদের আর কিছুক্ষণের অপেক্ষা। তো এখন আপাতত সবাইকে এখানে আমি প্রপার রূপে খেতে দিয়ে দিয়েছি, এবার সবাইকে একটানে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। যেহেতু আমি হনুমানের জন্য কটা খাবার এনেছি, ওরা যদি ছাদে আসে ওদের আমি ওই খাবারটা দিতে পারি, এর জন্য সবাইকে আমি ঘরে ঢুকিয়ে ফেলবো। আয় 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 আয়, খাবারগুলো ফিনিশ করে আসো, যে কটা খাবার আছে। আয় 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 আয়। আমাদের কালা সবুজ আর সুইট গিরিবাজ শুধুমাত্র বাইরে আছে, সমস্যা নেই কোনো, ওরা দুজন বাইরে থাকতে পারে। এই তো টোটালি সবাই ঢুকে গেছে, আর আমাদের বুনো দুটো বাইরে আছে। সুইট গিরিবাজ যেও না, টোটালি বেবি চলো ভেতর চলো, যাও যাও, আটকে দি দরজা। হ্যাঁ না হ্যাঁ না, তোমরা এখানে কটা খাও, আসো আসো, আয় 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 নাও, তোমরা ওই কটা খাও। তো কোথায় হনুমান কোথায়? কই সব চলে গেছে কোন দিকে? এই কটা খাবার এনেছিলাম, দেওয়ার হলো না, চলে গেল তাহলে। গাইজ অনেক দূরে চলে গেছে, ওই লাইনের উপরে আমি একটাকে দেখতে পারছি। দেখা যাক কত দূর পাঠাতে পারি আলুটা। আলুটা ফাঁকা জায়গা থেকে ঘা দিতে হবে। গাইজ পেয়েছে, পেয়েছে, আলুটা পেয়েছে। আরেকটা পাঠিয়ে দিই, এটাও পাঠিয়ে দিই। মনে তো হচ্ছে পেয়েছে। সবাই একটু দৌড়াদৌড়ি হুটোপাটা করছে। বাহ বাহ বাহ, দুটো আলুই আমার মনে হচ্ছে পেয়ে গেছে। কিন্তু এই দুটো আমি পাঠাতে পারবো না, এই দুটো একটু হালকা আছে, এই দুটো যাবেই না, একটুও যাবে না গাইজ। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই ওরা কোথায় আছে। আর পায়রাগুলো তো ঘরে ঢুকিয়ে দিয়েছি, আমাদের কালো সবুজ সুইট গিরিবাজ বাইরে আছে, শুধুমাত্র চাপ নেই কোনো। ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে।
ও যে বসে আছে দুজনে, বুঝেছো? হ্যালো, এদিকে আসো, তাকাচ্ছে এদিকে। আরগুলো কোথায় গেল? আলুটা গেছে হচ্ছে এই দিকটায় গাইজ, এই জন্য আরগুলো এই নিচেটায় মনে হয় নেমেছে, এই লাইনের এই খাতটায়। তো সমস্যা নেই কোনো, চলো পায়রার কাছে যাই। এ তোমরা বাইরেই থাকো, আমার কি করতে হবে বলো তো, একটা ইম্পর্টেন্ট কাজ আছে। দেখি দেখি দেখি, কেউ বেরোবো না, কেউ বেরোবো না। মোটুকে আমার মেডিসিন খাওয়াতে হবে আজকে, মোটুর ঠান্ডা লেগেছে। কালিন্দি বেরিও না প্লিজ, বেরিও না, তুমিও বেরিও না। আমার কি করতে হবে, মোটুকে মেডিসিন খাওয়াতে হবে। মোটুর হালকা হালকা ঠান্ডা লেগেছে, ওর মুখে আওয়াজ হচ্ছে খস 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 করে। আর মোটুর জন্য আমার প্রচুর টেনশন বন্ধুরা, ওকে তাড়াতাড়ি মেডিসিন খাওয়াতে হবে। খাবারটা হালকা করে একটু হজম হোক, বেবিগুলোকে খাইয়ে নি। কালিন্দি বেরিও না, কথা শোনে না। আমার জলটা টোটালি বাইরে বের করে ফেলতে হবে। দেখি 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 দেখি, জলটা যেহেতু চেঞ্জ করবো আমি, জলটা সমস্যা নেই কোনো, কিন্তু জলের টেম্পারেচার চেঞ্জ হয়ে গেছে, জলটা গরম হয়ে গেছে। আটকে দিই, আটকে দিয়েছি। দেখো জল খাওয়ার জন্য একদম পাগল। দাঁড়া দাঁড়া দাঁড়া, জল খাবি যখন দাঁড়া, হালকা করে একটু ফেলে নি, এই গম কটা নষ্ট হয়ে গেল। নে খেয়ে নে এইটুকু, আমি জল আনতে যাবো। বন্ধুরা আমার আরো একটা কাজ আছে, একটু ভেতরে চলো। সর সর সর, কেউ বেরোবো না, সর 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 সর, আমি একটু ঘরে যাবো। বর্তমানে আমাদের কিছু নেই বললাম না, হ্যাঁ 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 100%। আমি ব্রাউন মুখিকে দেখেছি, ওই দেখো আমাদের চুচুর দুটো এবি চলে এসছে। আমি তো ভেবেছিলাম মনে হয় একটা এবি ফুটেছে, তো ফাঁকা করে দিই একটু। দুটো এবি বেশ ভালো আছে, গড়াগড়ি করছে বন্ধুরা, চাপ নেই কোনো। এখানে আমাদের মগরা বেবিও চলে এসছে ডিম তা দিতে। একটু আগে খেললো, তোমাদের দেখাতে পারলাম না, শুধুমাত্র আমি আওয়াজ শুনেছি, তারপরে দেখলাম যে একটা খেলেছে। বন্ধুরা এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের কালিন্দি বেরিয়ে গেছে। আমি ভালো করেই জানতাম কালিন্দি বেরিয়ে যাবে। তো তোমরা থাকো, আমি জল নিয়ে আসি। এদের এখন জল দিয়ে দিলে এরা শান্ত হয়ে যাবে, ঘরে চলে যাবে অর্ধেকের বেশি। তো জলটা আমি নিয়ে আসি, দেখি বন্ধ করে যাই। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।